আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য কিছু কাতান সিল্ক লেহেঙ্গা নিয়ে আসছি, কিছু স্টোনের লেহেঙ্গা নিয়ে আসছি, ঠিক আছে? আজকে একদম চমলক্ষ প্রাইজে যাবে, অফার প্রাইস যাবে মাত্র 2000 টাকা। একদম দেখেন ক্লিয়ার সেল দিচ্ছি, এরপর আর দিতে পারবো না। তো একটা লেহেঙ্গার দাম 20,000 25,000 টাকা। তো এটা দেখেন, এটা হলো নেভি ব্লু কালার, এই যে ক্যানক্যান দেওয়া আছে, নেভি ব্লু কালার, চুরির কাজ করা, স্টোন ছাড়া,
অর্ডার প্রাইস এই কালার রেয়ার।
ঠিক আছে? এগুলো আর দিতে পারবো না, রেয়ার। এই যে দেখেন, এটা হলো খুবই সুন্দর লাগতেছে, ছোট ভাই ধরছে। এই যে দেখেন, এটা হলো জামাটা, ওয়াও ওয়াও কালেকশন। একদম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন, এটা হলো সিল্কের ওড়না কোনোদিনও লেহেঙ্গার সাথে মিলবে না, এটা ভাগ্য কমে পেয়ে গেছি, সেট হিসাবে দিয়ে দিলাম।
সিল্কের অন্য
প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা দেখাচ্ছি গোল্ডেনে রেড। এগুলাই এই যে স্টোনের কাজ করা লেহেঙ্গা, এগুলো একদম ইনটেক এবং ফ্রেশ। সবচেয়ে বড় কথা এগুলো একটু ভারী হবে, যারা বিয়েতে পার্টি অনুষ্ঠানে পরেন তাদের জন্য কিন্তু আজকের লেহেঙ্গাগুলা একদম। আর এগুলো ফিক্সড can can, এই যে এই রাডারের ভিতরে দেওয়া আছে, কি বলে এটা, রেডের সাথে গোল্ডেন। আর এগুলো একটু ভারী হবে, বুঝে শুনে নিয়েন। একদম বিশাল ঘের, একদম ইউনিক স্পেশাল হিট কালেকশন দিয়ে দিচ্ছি। অফার প্রাইস মাত্র 2000 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো আর এই প্রাইসে দিতে পারবো, imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা হলো জামাটা, আর প্রত্যেকটা জামা ইনশাআল্লাহ আশা করি কি বলে এই ফুল হাতা হবে, ফুল হাতা হবে। এই যে দেখেন, এটা হলো রেড, ইট লাল, দেখেন চমৎকার, অসাধারণ এবং ইউনিক। আবার তাজও দিছে, দেখছেন ওই যে তাজও দিছে। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো সিল্কের মধ্যে বটল গ্রিন, যে সবুজটা, সেই সবুজটা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। 2000 টাকা কোথাও পাবেন না। এই দেখেন can can, original can can এবং অরিজিনাল একদম সিল্ক পার্টি লেহেঙ্গা দিয়ে দিলাম আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইজে মাত্র 2000 টাকা। এটা জামাটা, দেখেন, এটা জামাটা একদম হিপ হপ কালেকশন। ভিডিওটা কেউ মিস করেন না। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো লেহেঙ্গাগুলো একটু ভারী, যে নিবেন লেহেঙ্গার ডেলিভারি চার্জ যাবে ঢাকার ভিতর 150 টাকা, আর ঢাকার বাইরে হলো 200 টাকা। সেটা মাথায় রাখবেন। প্রাইস ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা বিজনেসের জন্য নিতে পারেন। এই এক একটা লেহেঙ্গা 20 থেকে 25 হাজার, এক একটা লেহেঙ্গা 20 থেকে 25 হাজার টাকা। বিশ্বাস করেন আমার প্রিয় ভাই বোনেরা, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধেয় ভাইয়েরা। তারপরে কি, তারপরে দেখেন নিবেন, এটাই হলো। তারপরে মেরুন কালারের সাথে গোল্ডেন, এখানে মণিমুক্তা জহরত সবকিছু দেওয়া আছে, স্নেহের এবং শ্রদ্ধেয়। এই যে দেখেন, এটা হলো জামাটা, জামাটা কিন্তু একদম সেরকমের দিচ্ছে, গর্জিয়াস স্পেশাল হিট কালেকশন, একদম মনে হচ্ছে মাত্র তাওয়া থেকে নামাই নিয়ে আসছি কালেকশনগুলো, একদম wow wow collection, only one man army, যে যার জায়গা একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে দখলদারিত্ব নিচ্ছে এই সৌন্দর্যের দিক দিয়ে। গোল্ডেনের মধ্যে সবই তো আগে গোল্ডেন দেখা যাচ্ছে, আচ্ছা দেখাই, দেখেন আছে আর কি আর করার, এগুলোর পরে মনে হয় না আর দিতে পারবো। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, মেসেঞ্জারে কেউ নক করবেন না, মেসেঞ্জারে কেউ নক করবেন না। নক করতে হলে আপনাদের imo Whatsapp নাম্বার দেওয়া আছে ভিডিওর উপরে, সেখান থেকে বা ডিসক্রিপশন থেকে নিয়ে নেবেন। দেখেন উপরে মেরুন, নিচে মেরুন, মাঝখানে গোল্ডেন, যেমন উপরে আকাশ নিচে মাটি, মাঝখানে আমরা পাপীরা, দোয়া করবেন। এই দেখেন আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কারণ এই পৃথিবীতে আমরা সবাই পাপী। এই যে দেখেন এটা হলো জামাটা, কেউ স্বীকার করে কেউ করে না, এই আর কি। তো সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত। এই যে দেখেন যারা মুসলমান আছেন, এই দেখেন এটা হলো গোল্ডেনের সাথে রেড মেরুন, খুবই সুন্দর। প্রাইস মাত্র টাকায় সুন্দর সুন্দর দামি লেহেঙ্গা, এগুলো কিন্তু একটু ভারী হবে, তো বুঝা শুনে নিয়েন, বিয়ের জন্য এগুলো একদম পারফেক্ট হবে, আবার কি পার্টি অনুষ্ঠানের জন্য পার্টি পারফেক্ট হবে। এগুলো একটু ভারী কিন্তু, ঠিক আছে। এগুলো টকটকে লাল, ওয়াও, একদম সেরকম একটা ডিজাইন দিছে। দেখেন একদম স্টোন, পানি স্টোন, তারপর মণিমুক্তা স্টোন, খুব সুন্দরভাবে জুয়েলারি স্টোন, সবভাবে সেট আপ করা আছে, সবভাবে সেট আপ করা আছে একদম চমৎকারভাবে। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, দেখেন ওয়াও। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। কিন্তু এই লেহেঙ্গাগুলো একটু স্টোনের ভারী, ঠিক আছে, একটু ভারীর জন্য ডেলিভারি চার্জটা একটু বাড়বে। ঢাকার বাইরে 200 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা, এই 150 টাকা, ঠিক আছে। প্রাইস মাত্র কালার হলো ম্যাজেন্ডা কালার। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফারের জন্য। একদম হিট কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদের মনোরঞ্জন রাখার জন্য। এই যে দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, সিলভার স্টোন, পানি স্টোন, জুয়েলারি স্টোন, তারপরে সব ধরনের স্টোন, একদম ওয়াও ওয়াও কালেকশন। প্রাইস মাত্র 2000 টাকা। এই যে দেখেন জামা, এই যে দেখেন জামা, এই জামাগুলো দেখছেন, লেহেঙ্গাগুলো একটু ভারী হইলো একদম আনকমন। এটি কিনতে গেলে 20,000 25,000 নিচে কোথাও পাইবেন না, কোথাও পাইবেন না। এই যে দেখেন 20,000 25,000 নিচে। এটা হলো দোপাট্টাটা দেখেন একদম সেই টাচ কিন্তু দেওয়া আছে। প্রাইস মাত্র টাকা। আমি বারবার বলছি লেহেঙ্গাগুলো নেন, নিলে আপনারা জিতবেন। সচরাচর এসব প্রাইজে পাই না, দিতেও পারি না। দেখেন এটা হলো পেস্ট সিগ্রিনের ভিতর মেরুন কালার, সুন্দর একটা লেহেঙ্গা, যেরকম গর্জিয়াস, একটু ভারী হবে, বাট এগুলো পইরা একদম দেখবেন আগের ছবি, শাহরুখ খানের ছবি, সালমান খানের ছবি দেখি না, অবশ্য কথার কথা বললাম যে এই প্রিয়াঙ্কা, ক্যাটরিনা, কাজল, রানী মুখার্জি, ওরা একটু নাডা হইলেও ওরা কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলা পইরা এই দুলহান গানের নাচে, এই গানের নাচে একদম দেখবেন সেরকম লাগে, মানে গর্জিয়াসটা। এটা ২০০০ টাকা আপনি যদি কারো না কন কেউ বিশ্বাস করবো না, কারণ এগুলোর দাম তো ২০০০ না, এগুলোর দাম একটা না হলো ২০,০০০ ২৫,০০০ টাকা বলতে পারেন। তাহলে আপনারা এত কমে দিতেছেন কেন? আপনাকে মাগনা আনছেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। তো এটা হলো ম্যাজেন্ডার ভিতর, এটা হলো ম্যাজেন্ডার ভিতর। দেখেন লেহেঙ্গাগুলো কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। অনেক দামি দামি লেহেঙ্গা দিচ্ছি, কিন্তু আমি বারবার বলতেছি এগুলা শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। তো যারা বুঝবেন তারা নিয়ে রাখেন, এখন প্রয়োজন না হলে নিয়ে স্টক আলমারির ভিতরে রেখে দেন, মানে এগুলো সবসময় দিতে পারি না। আজকে পাইছি সেই কারণে দিয়ে দিলাম, মাত্র দিয়ে দিচ্ছি ২০০০ টাকা। কেউ দিবে বলেন ২০,০০০ টাকা দামের লেহেঙ্গা? সত্যি কথা বলতেছি, চাপা মারতেছি না, এগুলো অনেক দামি লেহেঙ্গা। চাপা কার থেকে মারমু? যার থেকে ২০,০০০ দাম চায়া ১০,০০০ টাকা বিক্রি করুন। শোনার হলে শুনবেন, নেওয়ার হলে নিবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো দুপাট্টাটা, দেখছেন? প্রাইস মাত্র, তাজও দেওয়া আছে, প্রাইস মাত্র। এই যে দেখেন লেহেঙ্গাটা, কত সুন্দর লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে পাইছি, প্রত্যেকটা লেহেঙ্গা এক পিস করে পাইছি। হ্যাঁ, এটা হলো সবুজের মধ্যে শ্যাওলা, এটা হলো আঁচল, কি সরি, এটা হলো ফ্রন্ট সাইড লেহেঙ্গা, একদম রিয়েল স্টোনের মধ্যে খুব সুন্দরভাবে একদম ফিক্সড can can দেওয়া, এগুলোর সাথে ফুলে অটোমেটিকলি থাকবে, নিতে পারেন। আর এগুলো যে কোনো বয়সী পড়তে পারবেন, ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ। এই দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা হলো বিস্কিট গোল্ডেন, এটা হলো বিস্কিট গোল্ডেন, এটা হলো লেহেঙ্গাটা, হালকার উপরে ঝাপসা, এটার ওয়েটটা একটু কম, দামে মানে গুণে ভালো, দামে মানে গুণে সব দিক দিয়ে ভালো। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে, এটা হলো জামাটা। আর এটা হলো উন্নাটা, এটা হলো উন্নাটা। প্রাইস মাত্র ২০০০ টাকা, প্রাইস মাত্র ২০০০ টাকা। তো একটা কালো লেহেঙ্গা দেখাই, দেখাই যে দেখেন, এটা হলো সিল্ক কাতানের মধ্যে ফিক্সড can can, অনেক সুন্দর লেহেঙ্গা, একদম ব্ল্যাক কোকিল কালো, জরি সুতা কাজ করা, কোনো স্টোন টিস্টোন নাই। তো আজকের লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন, বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, সবভাবে ব্যবহার করা যাবে। এটা হলো জামাটা, ঠিক আছে, সিল্কের। এই সিল্কের উন্না কিন্তু সচরাচর পাওয়া যায় না, উন্না জামা এগুলো কিন্তু সিল্কেরই পাইছি, দিয়ে দিলাম। এটা হলো জামাটা, কি কই উন্নাটা, প্রাইস মাত্র ভারী হবে, এগুলো একটু ভারী হবে, তো বুঝে শুনে অর্ডার দিয়েন, নিয়েন, নেওয়ার পরে বললেন না ভারী নিব না, আগে বুঝা তারপরে নিয়েন, ঠিক আছে। আর এগুলো ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, এই লেহেঙ্গার ক্ষেত্রে 200 টাকা, ঠিক আছে, ঢাকার বাইরে, ঢাকার ভিতর 150 টাকা। দেখেন এটা হলো মেরুনের সাথে পেস্ট সি গ্রিন, এটা হলো মেরুনের সাথে পেস্ট সি গ্রিন। এগুলো জামাটা, জামাটা দেখলে বোঝা যায় এগুলোর দাম কিরম, কমপ্লিট শাটডাউন। এই যে দেখেন এটা হলো জামাটা, মানে এটা হিসাব করছে কমপ্লিট শাটডাউন বলতে দেশে তো শাটডাউন লকডাউন সবই চলতেছে। এই যে দেখেন এটা হলো মেরুন, মেরুনের সাথে পেস্ট সি গ্রিন, প্রাইস মাত্র বেবি পিঙ্ক, মিষ্টি কালার।
মিষ্টি মিষ্টি কেন?
হ্যাঁ এটা হলো মিষ্টি কালার, বেবি পিঙ্ক না, এটা মিষ্টি কালার, খা খা করতেছে। একদম ওয়ার্ল্ডের এক নাম্বার শিল্পপতি লেহেঙ্গা। এটা হলো তার সাথে ভেলভেট আবার অ্যাড করে দিছে। One man army Tom Cruise, এটা হলো ওয়ান ম্যান আর্মি টম ক্রুজের ওয়াইফেরা পরবে। এই যে দেখেন, এই দেখেন এটা হলো, হ্যাঁ ওইটা দেখছেন চমৎকার। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, জামাটা কিন্তু বিগ জামা দিছে। স্নেহের ভাই ও বোনেরা, শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আন্টি আঙ্কেল, খালাম্মা, খালু খালা, মামা মামি, আত্মীয় স্বজন, পাড়াপতি ভাই বোনেরা যারা আছেন, ওভারঅলটা ঠিক আছে। এই যে এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে, প্রাইস মাত্র 2000 টাকা। হ্যাঁ এটা হলো গোল্ডেন, গোল্ডেনের সাথে মেরুন, ওয়াও, একদম জুয়েলারি স্টোন। এটা হলো জুয়েলারি স্টোন, রিয়েল স্টোন না, কিন্তু জুয়েলারিতে যে ব্যবহার করে অর্নামেন্টগুলা স্টোন দিয়েই নয়। কিন্তু আছে না, আপনারা ভাবতে পারেন যেগুলো কালচে টালচে হয়ে গেছে, ধুলাবালি না, একদম খা খা করতেছে, ফ্রেশ ইনটেক, একদম মনে হচ্ছে যে মাত্র বানায় নিয়ে আসছে এরকম। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এটা হলো ওড়নাটা, সরি হলো ওড়নাটা, এটা হলো 2000 টাকা। দেখেন বুঝতে প্রাইস মাত্র গোল্ডেনটা, গোল্ডেন, অনেক গের বড়, অনেক গের বড়। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এই যে এটা হলো দোপাট্টাটা। দোপাট্টার জামার ছবি কেউ দিবেন না, ডিরেক্ট লেহেঙ্গার ছবি দিবেন, একদম জামা ওড়নার ছবি কেউ দিয়েন না। এটা হলো রেড কালার, এটা হলো রেডের সাথে এখানে ভেলভেট কাপড় দিয়ে স্টোন করে দিছে, একদম ডিজাইন একটু ইউনিক টাইপের, দেখেন চমৎকার সেই ডিজাইন দিছে রিয়েল স্টোনের মধ্যে।
দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে। এটা হলো জামাটা, হলো জামাটা, ওড়নাটা, ওড়নাটা, ওড়নাটা। প্রাইস মাত্র 2000 টাকা। কেউ মিস করেন না লেহেঙ্গাগুলো, কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। এটা হলো লেহেঙ্গা, দেখেন একদম এটাকে বলে লেহেঙ্গা, রাজকীয় লেহেঙ্গা। লেহেঙ্গাগুলো একটু ভারী হবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, একদম নতুন নতুন অফারগুলো পাওয়া যাবেন। যা কিছু আছে সব দিয়ে দিব ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। এই যে দেখেন, এটা হলো জামাটা, দেখছেন, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো গোল্ডেন, এটা হলো বিস্কিট ঘিয়া গোল্ডেন, এটা হলো ঘিয়া গোল্ডেন। দেখেন ম্যাচিং এর সাথে হালকা পাতলা মিনা দিছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো স্টোন ওয়ার্কের একদম জুয়েলারি অর্নামেন্টস। এই দেখেন ওভারঅলটা, এটা জামা, এটা হলো জামাটা, জামাটা এই দেখেন, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারটা। এই যে দেখেন জাম কালারটা, ওয়াও কালেকশন। এই দেখেন এটা হলো জাম কালারটা, দেখছেন? একটু ছবিটা ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি, ছবিটা ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। জামা, এটা হলো জামা, জামাটা খুলে না কে কি দেখা দেখা, এই হলো জামাটা, হ্যাঁ অমনি তো এই যে এটা হলো জামাটা, দেখছেন জামা, ওয়াও রাজকীয় জামা। এই যে দোপাট্টাটা সরা, এগুলো দোপাট্টাটা, এগুলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 22-এর ভিতর। চুমকি স্টোন, রিয়েল স্টোন সবই আছে। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর এবং ইউনিক ফাটাফাটি, সুন্দর এবং ইউনিক ফাটাফাটি। এই দেখেন জামা, এটা হলো জামাটা, এই যে হলো ওড়নাটা, ওড়নাটা। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এই যে দেখেন আরেকটা দিচ্ছি সেরকম, প্রত্যেকটা লেহেঙ্গা প্রত্যেকটা থেকে কোনোটা কোনোটা কম না, বুঝলেন? এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুনের সাথে গোল্ডেন, এটা হলো মেরুনের সাথে গোল্ডেন, স্কিন গোল্ডেন যেটাকে বলা হয়, স্কিন গোল্ডেন। এটা হলো লেহেঙ্গাটা, এটা হলো জামাটা, জামা। এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র 2000 টাকা। মনে হয় না বাংলাদেশের কেউ এই প্রাইসে দিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এটা বেগুনি কালার, এটা বেগুনি কালার, চ্যালেঞ্জ করে বলতেছি কেউ দিতে পারবে না এই প্রাইসে, একদম ফাড়াফাড়ি চ্যালেঞ্জ করে কইলাম। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, এগুলো একটু ভারী হবে। ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। এগুলোর ক্ষেত্রে 200 টাকা লাগবে। দেখেন ঢাকার ভিতর 150 টাকা লাগবে জামাটা, ঠিক আছে। এটা জাম বেগুনি, এটা জাম বেগুনি, ওয়াও, 2000। হলো পেস্ট কালার, হলো পেস্ট কালার, জরি সুতার কাজ করা, হ্যাঁ হলো পেস্ট কালার, can can সহ, এই যে can can paste colour lehenga. এটা হলো জামা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000। অনেক দামি লেহেঙ্গা, আপনারা ভাষায় প্রকাশ করতে পারবেন না যে এত দামি লেহেঙ্গা এই প্রাইসে কীভাবে সম্ভব। অনলি মাত্র আমাদের বস এটার রেপুটেশন এবং গুডের নেওয়ার যোগ্য। এই যে দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো রিয়েল স্টোন এবং জুয়েলারি স্টোনের, অনেক সুন্দর। হ্যাঁ, এটার মূল একদম ফুল ইয়াটা সাপোর্টটা আমাদের বস পাবে যে মিষ্টি কালার, কারণ এগুলো 2000 টাকা কোথাও পাইবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, কোথাও পাইবেন না। দোপাট্টা প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো ম্যাজেন্ডার সাথে গোল্ডেন, এটা হলো ম্যাজেন্ডার সাথে গোল্ডেন, এই দেখেন ম্যাজেন্ডার সাথে গোল্ডেন, পুরো ম্যাজেন্ডার নিচে গোল্ডেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দুপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 2000 টাকা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারটা, জাম কালারটা, জাম কালারটা, এটা হলো জামা লেহেঙ্গাটা দেখছেন, ম্যাচিং জাম, ম্যাচিং জাম, সুন্দর আছে, অনেক সুন্দর লেহেঙ্গাগুলো। আপনারা বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, সামনে ঈদ আছে নিয়ে রাখেন, প্রয়োজন না হলেও নিয়ে রাখেন, আলমারিতে রেখে দিবেন, ঈদ আইলে ঈদের টাইমে কাজে লাগাই দিবেন। এই দেখেন, এটা হলো জামাটা, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো মিষ্টি কালারটা, একদম জুয়েলারি স্টোন। এগুলো একটু ভারী হবে লেহেঙ্গাগুলা, কিন্তু যখন বানাবেন পরবেন তখন কিন্তু আর ভারী লাগবে না, কারণ এই ফিতা দিয়া তা পরা থাকবে। আমরাও কোটটাই অনেক ভারী জিনিস পরি, কিন্তু কোনো ভারী লাগে না যখন ফিট করে দেই। এই দেখেন, এটা হলো মিষ্টি কালার, একদম জুয়েলারি স্টোন, পুরাটাই জুয়েলারি স্টোনের কাজ করছে, পুরাটাই জুয়েলারি স্টোনের কাজ করছে, এখানে অন্য ধরনের স্টোন ব্যবহার হয়নি। এই যে দেখেন, এটা হলো একদম জামাটা, জামাটা, এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা।
দোপাট্টাটা প্রাইস মাত্র ২০০০ টাকা। এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, জরি সুতার স্টোন নাই, আঙ্গুর কালার। এই দেখেন, এটা হলো সিল্কের মধ্যে, এটা হলো সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে। এটা হলো লেহেঙ্গাটা, can can সহ, কিন্তু দেখাইতে মনে নেই। এটা হলো জামাটা আর এই হলো দোপাট্টাটা, হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র ২০০০ টাকা। তো লাস্ট ওয়ান পিস স্টেপ war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নিত্য নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, Malabika sari. দেখেন এটা খুব সুন্দর লেহেঙ্গা, গোল্ডেনের সাথে রয়্যাল ব্লু, ঠিক আছে। আর আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ডেলিভারি চার্জটা দিয়ে আর এগুলো নেন, অনেক ভালো লেহেঙ্গা, ঠিক আছে। বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, সামনে ঈদ আছে, নিয়ে রাখলে আপনারা নিজেরাই লাভবান হবেন। এগুলো সামনে বিক্রি করবো ৫,০০০, ৭,০০০, ৮,০০০, অনলাইন ছাড়া বিক্রি করবো ১০,০০০, ১৫,০০০ টাকা। তো এটা হলো দোপাট্টাটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামনে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।